Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকে দেখাবো একটি ত্রিশূল বানানোর ভিডিও। যেহেতু শ্রাবণ মাস পড়ে গিয়েছে আর আমার মহাদেবের পুজোও শুরু হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে যখন শ্রাবণ মাস চলছে তখন শ্রাবণ মাস উপলক্ষে তো মহাদেবের জন্য একটা jewellery আমার তরফ থেকে বানানোটা উচিত। আপনাদেরকেও একটি খুব সুন্দর jewellery design বানিয়ে দেখানোটাও আমার কর্তব্যের মধ্যে পড়ে, যেহেতু আমি প্রায় সবসময় চেষ্টা করি যেই সময়টা চলছে সেই সময়ের ওপর একটা কিছু jewellery বানানোর জন্য, যেটা আপনাদেরকে বিজনেসেও সাহায্য করবে এবং আপনারা নিজের জন্য বানাতে পারবেন এবং নতুন কিছু শিখতেও পারবেন। তো প্রথমেই দেখলেন সমপরিমাণে দুটো clay কে ভালোভাবে নিয়ে মেখে নিয়েছি এবং সেটাকে বেলে নিয়ে এইরকম একটা শেপ দিয়ে নিলাম। এরপরে আমি হাত দিয়ে প্রেস করে কিন্তু এরকম একটা গোল করে clay টাকে বসিয়ে দিলাম এবং এটাতে আমি একটা ত্রিশূলের design খুব ইজিভাবে কিন্তু বানিয়ে নেব। আপনারা এখানে দেখে ভালোভাবে বুঝতে পারবেন যে আমি ত্রিশূলটা কিভাবে বানাচ্ছি। আমি খুব সহজভাবেই বানিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যদি এইভাবেও বানাতে না পারেন, আপনাদের এটাও কঠিন মনে হয়, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা একটা প্রিন্ট আউট বার করে নেবেন এবং সেটাতে ছাপ দিয়ে দিয়ে কিন্তু আমি আমার আদার্স ভিডিওগুলো নিয়ে যেরকমভাবে দেখিয়ে থাকি যে পেপারে আমি ড্র করে নিয়েছি, তারপরে সেটা বসিয়ে সেটাকে যেভাবে কেটে নিই ঠিক সেরকমভাবেও কিন্তু আপনারা এইভাবে জিনিসটাকে বানাতে পারেন ত্রিশূলটাকে। এরপরে আমি ত্রিশূলটাকে ভালোভাবে কেটে নিলাম এবং ভালোভাবে হাত দিয়ে মসৃণ করে নেব যাতে কোনো এবড়ো খেবড়ো জায়গা না থাকে। এরপরে একটু গ্লু ইউজ করে এভাবে বসিয়ে দিলাম। এরপরে ত্রিশূলের মাথার সাইডটা তো হয়ে গিয়েছে, এরপরে আমি কিন্তু ডামরুর সাইডটা করব। আর আপনাদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এবং অবশ্যই ভালো লাগলে পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট অনেক অনুপ্রেরণা দেয় নতুন আরও সুন্দর সুন্দর কাজ করার জন্য। এর মধ্যেই দেখলেন আমি ত্রিশূলের যে স্টিকটা সেটা আমি করে নিয়েছি। এবার ডামরুর জন্য আমি এখানে একটু হাত দিয়ে এরকম শেপ করে নিয়ে কিন্তু দুটো পার্ট করে নিয়েছি ডামরুর, এবং সেটাকে একটা পার্টকে কিন্তু আমি একটু রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করছি, মানে একটা সাইড ডামরুর দেখা যাচ্ছে এরকম একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করছি। এরপরে ডামরুর মতন করে একটু আমরা এখানে লাইন করে নিচ্ছি এবং পুরো ডামরুর শেপ দেওয়ার চেষ্টা করছি।
মাঝখানে যেহেতু ডামরুটা বাঁধা থাকে তাই সেরকমই এখানে clay দিয়ে দড়ি বানিয়ে কিন্তু আমি এখানে করে ডামরুর মাঝখানে দড়ির মতো করে দিলাম। এখানে কিন্তু আমি পরে আপনাদেরকে এখন ভিডিওতে দেখাইনি, কিন্তু পরবর্তীতে আমি ডামরুর যে লটকান দুটো হয় সেটাও বানিয়েছি, তো আপনাদেরকে সেটা আমার দেখানো হয়নি, আপনারা পরে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। এরপরে আমরা এখানে ত্রিশূলটাতেও কিছুটা টেক্সচার দিয়ে দিলাম। এরপরে এখানে আমি একটা ফিতের মতন করে clay কে কিন্তু কেটে নিয়েছি। এটা কিভাবে আমি করি এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যারা আমার প্রত্যেকটা ভিডিও ফলো করেন তারা এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন যে আমি এগুলো কিভাবে করে থাকি। তো এইভাবে দুটো কিন্তু আমি এরকমভাবে কাপড়ের ফিতে থাকলে যেরকম হয় সেরকমভাবে কেটে নিয়ে এভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি। অবশ্যই এক্ষেত্রে আপনারা একটু ফেভিকল গ্লু ইউজ করবেন, কারণ ফেভিকল গ্লু ইউজ করলে পারে ভালোভাবে কিন্তু এটা স্টিক হয়ে থেকে যাবে। ব্যাস রেডি আমাদের ত্রিশূলটা। এখানে আমি দুটো ফুটো করে নিয়েছি গাঁথার জন্য, আর এখানে আপনাদেরকে যেটা বললাম ডামরু লটকান দুটো বানিয়ে ফেলেছি। এরপর এটাকে কালার করার পালা। কালার করার জন্য আমি কিন্তু অ্যাক্রিলিক কালার ইউজ করছি। এখানে আমি ব্যাকগ্রাউন্ডটাকে গ্যালাক্সি যেরকম কালার হয় আমাদের সেরকম কালার দেওয়ার চেষ্টা করছি। তাই প্রথমে একটু হোয়াইট কালার দিয়ে নিয়েছি, যেখানে আমার মনে হচ্ছে একটু হোয়াইট কালার দেওয়া উচিত। তারপর আমি বেগুনি কালার এবং ব্লু কালার দিয়ে এটাকে যেখানে যেখানে যে কালারটা দেবো সেটা দিয়ে নিয়েছি এবং এরপরে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু সবসময় আপনাদেরকে ভালোভাবে সব জিনিস দেখানো হয় না ভিডিওর মাধ্যমে, এখানে যেমন আমি একটু করেই দেখাচ্ছি ব্লেন্ড করাটা, আপনাদেরকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে ব্লেন্ডিংটা যেন ভালো হয়। ব্লেন্ড করার সময় একটা কালার যাতে আর একটা কালারের সাথে খুব ভালোভাবে মেখে না যায়, তাই তুলিটাকে কিন্তু বারবার ধুয়ে সেটাকে একটু করে মুছে নিয়ে কিন্তু আপনারা ভালোভাবে ব্লেন্ডিং করবেন। এখানে দেখলেন আমি একটু ইয়েলো কালার এবং একটু ব্ল্যাক কালারও দিয়েছি। এরপর আমি এখানে পুরোটাতে ভালোভাবে ব্রাউন কালার দিয়ে নিচ্ছি এবং ব্রাউন কালার দেওয়ার পরে কিন্তু আমি মেটালিক গোল্ডেন কালারটা দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের ত্রিশূলের কালারটা হয়ে যাবে। যেহেতু আমি আপনাদেরকে বললাম যে আমি একটু ব্যাকগ্রাউন্ডটাকে একটু গ্যালাক্সির লুক দেওয়ার চেষ্টা করেছি, তো সেই জন্য আমি সেখানে কিছু স্টার আছে এরকমও কিছু এফেক্ট দেওয়ার চেষ্টা করেছি। তাহলে কিন্তু আমাদের পুরো jewellery টা কমপ্লিট হয়ে যাবে। আর এটা ড্রাই হয়ে যাওয়ার পরে কালারটা আমি ভার্নিশ অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু আমার পছন্দ মতন বিডস আজকে আমার কাছে ছিল না, আমি ভেবেছিলাম একটু রুদ্রাক্ষ দিয়ে এটা গাঁথবো, তাই আজকে আমি আপনাদেরকে গাঁথার ভিডিওটা দিতে পারলাম না। আমি পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাঁথার ভিডিওটি দেখিয়ে দেবো। আর আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসায় ভর্তি কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে।
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কী ধরনের গয়না বানানো দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।